আমার বাবা রিক্সা চালাতেন, আমি দেখতাম আমার আব্বুকে দুপুর 2টা বেজে গেছে, তারপর চাল আনতো, আম্মু তারপর রান্না করতো, তারপর আমরা খাইতাম। আমি সকালবেলা যাইতাম, তখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম, সকালবেলা পান্তা ভাত খেয়ে যাইতাম, দুপুরে এসে দেখতাম আব্বা তো আসে নাই, চাল আনে নাই, পান্তা ভাত খাইতাম। সন্ধ্যায় এসে আমি গরম ভাত খাইতাম, কিন্তু সারাদিনের ক্লান্তি আমি ঘুমাই পড়তাম, কিন্তু আমার তো পড়তে হবে। এবং আপনারা জানবেন যে আমি পিএসসি পরীক্ষায় গোটা বানারীপাড়া উপজেলায় ফার্স্ট হয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি ঘুমিয়ে পড়তাম, আমি আবার ভোর রাইতে উঠে পড়তে বসতাম। সে ভোর রাতেই ছিল আমার পড়ার উত্তম সময়। আমি সাদিয়া আফরিন হারিসা, বরিশাল জেলার বানারীপাড়া 4 নং ওয়ার্ডে থাকি। আমি এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় মেডিকেলে চান্স পেয়েছি এবং গর্বের সাথে বলতে চাই যে আমার বাবা একজন রিক্সা চালক, কিন্তু আমার আব্বু এত কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন। তার পেশা নিয়ে আমি গর্ববোধ করি, কুণ্ঠিত নই আর কি। আর আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা সন্তানেরই এমন হওয়া উচিত, সে কোথা থেকে উঠে এসেছে, তার রুট কি, তার মূল কি, এটা তার মনে রাখা উচিত। আমার বাবা মোহাম্মদ মিজান হাওলাদার, তিনি অত্যন্ত ভালো মানুষ, সৎ মানুষ, তার সৎ টাকায় পড়াশোনা করেছি, গর্ববোধ করছি। আর আপনারা দোয়া করবেন আমার জন্য। আমার কাছে কাহিনীটা একদম সত্যি এবং কি বলবো আবেগী। সেটা ছিল যে আমি যখন ক্লাস 6-এ পড়ি, একদম লাস্ট দিকে, তখন আম্মু অসুস্থ হয়ে পড়েন এবং মায়ের গর্ভপাতজনিত কারণে অসুস্থ হয়। আম্মুর প্রচণ্ড ব্লিডিং হয় শরীর থেকে, আর এ নেগেটিভ রক্ত ছিল, যেটা রেয়ার রক্ত আপনারা জানেন, পায়নি রক্ত, এবং মাকে আইসিইউতে নেওয়া হয়েছিল। 6 ঘন্টা আইসিইউতে রাখা হয়, 15,000 টাকা দরকার হয়। ওই 15,000 টাকা আনতে হয়েছিল সুদে, মানে 15,000 টাকা পে করতে হবে সুদে এনে, এরকম একটা ব্যাপার। তো তার পরের দিন আম্মুকে নিয়ে আসা হয় বাড়িতে, কারণ আরও 6 ঘন্টা হলে তো আরও 15,000 অ্যাড হবে, তাই না? তো সেক্ষেত্রে মা যে সেই অসুস্থ ছিল, সেই অসুস্থ আম্মুকে এখনও আম্মু সেই রকমই অসুস্থ। সেদিন আমি ভাবছি যে আমি হারিসা, আমার মা অসুস্থ ছিল, আমি আমার মাকে চিকিৎসা করাতে পারিনি, কিন্তু বাংলাদেশের আর কোনো হারিসা তার মাকে চিকিৎসা করাতে পারবে না এমনটা হবে না যখন আমি ডাক্তার হব। সেই থেকে আর কি শুরু আমার সেই পেশাটায় আসার যে সংকল্প। বাধা ছিল, বাধাও ছিল, সহযোগিতাও ছিল, তো বাধাই বেশি। সেক্ষেত্রে আমি বলবো যে সবচেয়ে বড় বাধা ছিল দারিদ্রতা। দারিদ্রতা বাধা, কারণ আপনারা জানেন যে এই সমাজে আর এই যুগে চলতে হলে অনেক কিছু দরকার হয় অন্তত একটা মেয়ের। তো সেক্ষেত্রে আমার বাবা রিক্সা চালাতেন, আমি দেখতাম আমার আব্বুকে দুপুর 2টা বেজে গেছে, তারপর চাল আনতো, আম্মু তারপর রান্না করতো, তারপর আমরা খাইতাম। আমি সকালবেলা যাইতাম, তখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম, সকালবেলা পান্তা ভাত খেয়ে যাইতাম, দুপুরে এসে দেখতাম আব্বা তো আসে নাই, চাল আনে নাই, পান্তা ভাত খাইতাম।
সন্ধ্যা এসে আমি গরম ভাত খাইতাম, কিন্তু সারাদিনের ক্লান্তি আমি ঘুমাই পড়তাম, কিন্তু আমার তো পড়তে হবে। এবং আপনারা জানবেন যে আমি পিএসসি পরীক্ষায় গোটা বানারীপাড়া উপজেলায় ফার্স্ট হয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি ঘুমিয়ে পড়তাম, আমি আবার ভোর রাইতে উঠে পড়তে বসতাম। সে ভোর রাতেই ছিল আমার পড়ার উত্তম সময়। আমি নামাজ পড়ে পড়তে বসতাম, তারপর আবার পড়তে যাইতাম, আবার স্কুলে যাইতাম, এবং এরকম ছিল আমার জার্নিটাই। আমার মনে হতো যে আমার যে বান্ধবীরা প্রত্যেকে, আমার ইভেন এমন বান্ধবী আছে যাকে আমি কোনোদিন রাস্তায় হাঁটতে দেখি না, ও কলেজে আসছে, গাড়িতে নামছে, আবার গাড়িতে উঠে চলে গেছে। আমি কখনোই উচ্চভিলাষী না, আমি সবসময় আমার আত্মসম্মান বজায় রাখতে প্রস্তুত। এবং আমি সবসময় মনে করতাম যে আমার আব্বার ছেলে নাই, আমি তার ছেলে, আমি তার মেয়ে। আমি কখনো ওর দিকে তাকাইয়া যে একটা আফসোস করা, হায় আমি কেন গাড়িতে উঠতে পারলাম না, আমি কেন ওর মতো এত সুন্দর জামা পরতে পারি না, এরকম আমার মধ্যে কখনো ছিল না। আমার ছিল যে আমার অস্তিত্ব আমি নিজেই, আমি একদিন পারবো, আমার বাবা মা বলবে যে না আমার মেয়ে পেরেছে। কিন্তু সেই দিন আলহামদুলিল্লাহ আজকে আব্বু বলে যে আমার কোনো দুঃখ নাই, আমি মারা গেলেও কোনো দুঃখ নাই। এই আমি কখনো উচ্চভিলাষী ছিলাম না, আমার তেমন কোনো কিছু মনে হইতো না আসলে ওদের দেখলে।
আচ্ছা, আর
আসলে আমি যেটা বলবো, এই প্রশ্নটা আমার কাছে এত বেশিবার আসছে যে সবাই বলে ডাক্তার হয়ে গরিবদের সেবা করব, গরিবরাই সব। কিন্তু আমি যেটা আমার ক্ষেত্রে বলবো, আমার মতো আমাকে যারা দেখবা, আমার মতো অনেক হারিসাই হয়তো বাংলাদেশে রয়েছে, কিন্তু আমি বলবো যে আমার স্বপ্নটা শুরুই হয়েছে আমার মাকে আমি ডাক্তার দেখাতে পারি নাই। আমি যদি আমার রুটকে ভুলে যাই তাহলে তো আমি কোনো মানুষই না। এবং আমি আমার এইম ইন লাইফ লিখতাম আমি ডাক্তার হব, বাংলাদেশের অনেকেই লেখে সে ডাক্তার হবে, কিন্তু আমি বদ্ধপরিকর, আমি ডাক্তারদের সম্পর্কে এই ভুল ধারণাটা সবাইকে ভাঙিয়ে দেব। এবং